মুসলমান, ছোটবেলায় বাপ চলে গেছিল, চাচার কাছে মানুষ, 20 বছরের তরুণ যুবক, যার নাম আব্দুল উজ্জা। চাচাকে একদিন বলে, চাচা ওই মানুষটা কেমন গো চাচা, কেমন মানুষ একটু বলবেন? বলে কোন মানুষটার বেটা? বলে ওই মানুষটা যিনি হলো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। খুব ভালো, খুব ভালো, তাই নাকি? যদি ভালোই হয় মোটেও বিলম্ব দেরি করা যাবে না। একটু চাচা আপনি পড়ে দিন কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচা বলে, ভাতিজা আমি এই কলমা পড়ব না, মুসলমান হব না। এরপরে নীতি কি হবে জানো? বলে কি হবে? বলে জমি গাড়ি বাড়ি টাকা পয়সা ধন সম্পদ ফেলে দিতে হবে। বলে দিয়ে দিলাম। বলে পরনের পোশাক কার টাকায় কিনেছো বলো? 20 বছরের যুবক তরুণ, আল্লাহু আকবার, আপনার পোশাক পর্যন্ত খুলে দিল। এবার দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে নিজের পোশাক পর্যন্ত দিয়ে দিল বাবা। খালি পোশাকে নয় বা, আল্লাহু আকবার, যা ছিল। আজকে আমি আপনাদেরকে বলবো বাপ, 5 নম্বর 10,000 হয়ে গেল। আর একজন দরদি মাত্র 10,000 টাকা দিয়ে 6 নম্বরে হাতটা উঁচু করে দিবে বাবা। আর একটা বাপ 6 নম্বরে জোড়া করার জন্যে 10,000 টাকার দাতা, আর একজন দরদি ইনশাল্লাহ হবে না? আগো হবে না? হবে না? জোরে বলুন ইনশাল্লাহ হবে। এ বাপ, আমি একটা কথা আপনাদেরকে শোনাই, এখানে যতগুলা লোক আছেন একবার সবাই মিলে হাতটা তুলবেন, হ্যাঁ তুলে বলবেন যে হুজুর যারা দেওয়ার ছিল 10,000 20,000 দিয়ে দিয়েছে, আর 10,000 টাকা দেওয়ার মতন কোন লোক আর এখানে আর নাই, হাতটা সবাই তুলে বলেন। এ তো জাতে মাতাল হইলেও তালে ঠিক, হ্যাঁ জাতে মাতাল হইলেও তালে ঠিক। এটা নপুকর বাবা, আমি জানি এ দেশের মাটি সোনার থেকেও খাঁটি।
এদেশের মসজিদ মাদ্রাসার জন্য হাত পাতলে দেবে না, এটা হতে পারে না। তাই আমি আপনাদের ভিতরে আর একটা আল্লাহর দরদি বান্দা 10,000 টাকা পাবো না? আগো এই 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 মসজিদের সেক্রেটারি কে গো? এই কথা বলেন, ইচ্ছা নেবে কোনটা? ইচ্ছা নবী সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার কারা? সে মালগুলাকে? হ্যাঁ, মসজিদের কিসে? মসজিদের কি? মসজিদে কিছু না, মাদ্রাসা তো আছে, সেক্রেটারি নাকি সভাপতি? আল্লাহ, সেক্রেটারি মানে কাল কিয়ামতের মাঠে বলবে দেখো নপুকুর মাদ্রাসার সেক্রেটারি আমি, বেশি কায়দা করো না, সেদিনকে বললে হবে না, আজকে লাগে মোটা এক গাড়িটা হবে না। আমি আপনাকে চিনি, এক গাড়ি দিলে হবে না, ওকে দিয়েছেন এক গাড়ি উঠতে, আমি কি আপনার দুশ্মন নাকি? কি বুঝছেন আপনারা বলুন? হ্যাঁ, খালি ইট সাজালে হবে না, ইট সাজালে হবে না, ইট সাজাতে সিমেন্ট লাগবে, লাগবে না? লাগবে না? না অবস্থা না হবে না, আর 15 বস্তা দিয়ে যান ইনশাল্লাহ, যান 20 বস্তা করতে যান, বল ইনশাল্লাহ। বললে হবে নাকি? হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহ তুমি কবুল করে নিও, কিন্তু অন্তত তার মধ্যে একজনের কাছে 10,000 টাকা লিখবো হবে না? ওই মসজিদের মোড়লরা তো এখানে একজনও নাই মনে হয়, সব পালিয়ে গেছে। ওরা বলছে যে আয়োজন উঠেছে, আর বসা হবে না, চপালায় থাকাই যাবে না এখানে স্পটে, পালিয়ে চ। হ্যাঁ, আমি আপনাদেরকে বলবো বাবা, 10,000 টাকার আবেদন 6 নম্বর থেকে গেল, আশা করি আমি পাবো। কি গো, পাবো না? পাবো না? জনগণ পাবো না? পাবো না? পাবো। ও মুসলমান দরদি, তাই আমি একেবারে কমিয়ে দিলাম 10,000 টাকার আবেদন রেখে মাত্র 5,000 2,000 করে টাকা বা 5,000 2,000 1,000 করে টাকা দেখতে চাই দরদি আল্লাহর বান্দা, একটু তাড়াতাড়ি করে বলবো দরদি মুসলমান গো, 1,000 2,000 5,000 করে টাকা দিয়ে যা পারবো আল্লাহর ঘরের জন্য একটু হাতটা বানিয়ে দেব। 10 বস্তা 20 বস্তা করে সিমেন্ট বা ওই মসজিদে এই টাইলস বসাবেন না মারবে? মারবে। হ্যাঁ, ঈদগাহ শুধু কিনছেন? ঈদগাহ প্লাস মসজিদে 40 কাঠা ঈদগাহ। আল্লাহু আকবার। ও মুসলমান, তাহলে তো টাকা বহুত লাগবে। হ্যাঁ, এই টাকা তো হবে না, হবে হবে, এই টাকা তো হবে না দরদি। তাই আমি আপনাদেরকে বলবো দরদি মুসলমান, তাড়াতাড়ি করে বলি 5000, 2000, 10,000, 1000 করে টাকা বাপ। আর একটা কথা আপনাদেরকে শোনাবো, ও নয় পুকুরের মুসলমানেরা, আমি নিজে হাতে করে একটু দোয়া করব বাবা, 500 টাকার লোট এই জায়গায় আমি 100 কার নগদ দেখতে চাই। আমার হাতে দেন 500 টাকার লোট, আমি 100 খান হাতে নিব, 100 খান একবারে, তাতে 5000, তাতে 10,000, তাতে 2000, 1000, 500 দিয়ে 100 খান 500 টাকার লোট। কি গো, এই নপুকুর হবে কি হবে না বলুন? হবে ইনশাল্লাহ। আসুন তাড়াতাড়ি করে বলি, 1000, 2000, 5000, 500 করে টাকা দিয়ে আল্লাহর ঘরের জন্য ইনশাল্লাহ বাপ ঈদগাহ কেনার জন্য একটু হাতটা বাড়িয়ে দিয়ে দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে, কোরআনের স্বার্থে। এ বাবা আসুন তাড়াতাড়ি। কি নাম গো? নাম বলেনি, বেনামি। আসুন, উঠবেন না, কে উঠবেন না? আমার পরে বিরাট বড় বক্তা আছে বাবা, আমার বন্ধু বর্ধমান জেলা, নাম? হ্যাঁ, আল্লাহ রবিয়ারা বান্দা হাবিবুর রহমান ছিল, এ দাদু দাদির নামেতে 1000 টাকা দিল। আরো দুয়া করি কমি করি গরবানা হাবিবুরকে তুমি মাওলা কখনো ভুলো না। এই যে সেক্রেটারি হয়েছে, আমাকে ফোন করেছিল কালকে, হ্যাঁ বলছে হুজুর কোনো টেনশন নাই, দেশি মুরগি করেছি আপনার লাগে, এসে জান ভরিয়ে খাবেন। দেখো হ্যাঁ বললো কি রে, হ্যাঁ এই দেখেন আল্লাহ বান্দা 500 টাকা, ওই দেখেন আর একজন 1000 টাকা। কি নাম গো? নাম কি? আব্দুল সালাম। আব্দুল সালাম দেখো মৌলা এখানেতে ছিল, 1000 টাকা আব্দুল সালাম দানিল। আরো দুব করি আব্দুল সালামের জন্যেতে শান্তি সুখ দিও তুমি দুনু জাহানে আল্লাহ। ওই 1000, 2000, 500 করে টাকা, 1000, 2000, 5000, 500, 10,000 করে দিয়ে আল্লাহর ঘরের জন্য আমি আপনাদের কাছে নগদে নগদে দেখতে চাই বাবা। আর এই নপুকুরের মাটিতে যদি 500 টাকার লোক 100 কার না হয় বাপ, এই দুঃখ আর এই বেদনা আর এই কষ্টটা কাকে শোনাবো বাবজি, কাকে বলবো? আল্লাহর পিয়ারা বান্দা এখানেতে ছিল, 500 টাকা দেখো বান্দা গোনা নিল। আরো দোয়া করি আমি টাকার কারণ দিও আল্লাহ তাদের তুমি সুখের জীবন। আল্লাহুম্মা আমিন। আসুন তাড়াতাড়ি করে, মোটেও দেরি করবো না বাবাই। দেখেন কি নাম? আগো আগো বাবজি, 1500। আল্লাহ আল্লাহ রফিজারা বান্দা গাদুর রহমান ছিল, 1500 টাকা গাদুর রহমান গো দিল। আর দোয়া করে আমি বান্দার জন্যতে শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে। আল্লাহুম্মা আমিন। এই মা বোনদের কাছে আবার পাঠান, আবার পাঠান, মা বোনরা দিবে ইনশাআল্লাহ। আরে বাবা, মা বোনদের কাছে জবাব যাব তবাব দিবে, যান। হ্যাঁ, মা বোনদের কাছে যান, মা বোনদের কাছে জবাব যাবো তবা দেবো, দেন দেন বেনামিতে 500 টাকা নগদ। আল্লাহ আমিন। হবে নব্বই করে 100 করে 500 টাকার লোট হবে না বাবা। যদি না হয় তো এ দুঃখ আর বেদনা কার কাছে গিয়ে বলবো বাপ? এই দেখেন কি নাম গো? আল্লাহ উদ্দিন দেখো উদ্দিন এখানেতে ছিল, 1000 টাকা আল্লাহর উদ্দিন নিল। আর দোয়া করে আমি বান্দার কারণ দিজো আল্লাহ বান্দা কি গো সুখের জীবন দে বাবা। কি নাম? মুক্তাদির মোল্লা দেখো গো এখানে হাজির, 500 টাকা দিল দেখো মসজিদ খাতির। কত বাপ? হ্যাঁ, আল্লাহ রফিয়ারা বান্দা এখানেতে ছিল, 1500 টাকা দেখো নগদ নিল। আরো দোয়া করি আমি বান্দার কারণ দিও আল্লাহ বান্দাকে গো সুখের জীবন। আর একজন বান্দা দেখো এখানেতে ছিল, এ 500 টাকা দেখো মাওলা নগদ দান নিল। সত্তার গাফার তুমি ভগ পাগো বাড়ি, মিজানে নাকি তুমি গো করে দিও ভারী। কিন্তু আমি মসজিদের সেক্রেটারি আর সভাপতি ক্যাশিয়ার তিনজন আগে দেখতে চাই। তিনজন সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, তিনজনের কাছে আমি দেখব। এই দেখেন আল্লাহ বান্দা 500 টাকা, আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মালে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও। আসি তাড়াতাড়ি করে বল। এই আমজাদ আলী কই তো? কইছে কে সেক্রেটারি 5000 নিব? এই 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 ভাই শুনেন, শুনেন, এখানে আপনি 5000 টাকা দিলে লোকে কম দেবে না, আপনি 10,000 টাকা দেবেন ইনশাআল্লাহ। বলেন 10,000, মাশাআল্লাহ। লিখেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রবিয়ার বান্দা সেক্রেটারি ছিল, 10,000 টাকা সেক্রেটারি গলি খিল। আরো দোয়া করি আমি বান্দার জন্যতে, শান্তি সুখ দিও তুমি দুনিয়া বিছেতে আল্লাহ। ও মুসলমান, আসুন তাড়াতাড়ি করে বলি, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে যাবে না, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন ফুরিয়ে যাবে না। তাই আমি আপনাদের কাছে বলবো বাবা, 6টা হয়ে গেছে 10,000, 20,000 টাকা একটা হয়েছে, 6টা হয়েছে 10,000, কিন্তু 10টা পড়তে এখনো 4টি লাগবে। আমার মনে হয় এই নপুকুরে 10,000 টাকা দেওয়ার মতন পার্টি আর মনে হয় নাই বাবা। যদি হতো তাহলে এতক্ষণ 10টা হয়ে যেত বাবা, 4টে লাগবে। হ্যাঁ, কত নগদ দিয়েছে তো মানজার আলী খা, ওনার নামে নাকি? হ্যাঁ, মানজার আলী খা। আল্লাহ রফিয়ার বান্দা মানজার আলী ছিল, 2000 টাকা মানজার আলী খা গো দিল। আরো দোয়া করি মানজার আলী খাইয়ের কারণ দিও আল্লাহ মানজার আলী খাকে সুখের জীবন আল্লাহ। কিন্তু একটা কথা বলবো বাপ, জাহান্নামের 7টা দরজা বন্ধ হয়ে যাবে। এমন কোন ভাগ্যবান যদি তাকে বাপ মাত্র 10,000 টাকার দাতা একটা লাগবে, তাহলে জাহান্নামের 7টা দরজা বন্ধ হয়ে যাবে, বুকটা আমার ঠান্ডা হয়ে যাবে, কলেজাটাও ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে বেশি লম্বা করব না, আমার পরে আরো বড় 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 বক্তা আছে বাবা। তাই আমি আপনাদের কাছে বলি, 7 নম্বরে 10,000 টাকার আবেদন, আপনারা 500, 1000, 2000, 1000 করে টাকা একটু আমার রাস্তা, আল্লাহর রাস্তাতে আমার হাতে দিয়ে দেন, একটু জান ভরে একটু দোয়া করবো বাপ, দিয়ে নেমে যাবো ইনশাল্লাহ। ঝটঝট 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 করে আসে ইনশাল্লাহ। জি তাড়াতাড়ি করে বলি, হ্যাঁ আসুন আসুন তাড়াতাড়ি করে। আল্লাহর বান্দা আল্লাহ দেবে বাবা, আল্লাহ রাস্তা দিলে কোনোদিন কমে যাবে না, আল্লাহ দিনের স্বার্থে দিলে কোনোদিন কমে যাবে না। আচ্ছা ঠিক আছে, যাও। হ্যাঁ তোর মায়ের জন্য দোয়া করে দেবো, যাও। আল্লাহুম্মা আমিন। একজন বেনামিতে 500 টাকা। হাই স্কুলের মাস্টার সাহেবরা 3000 টাকা নগদ। আল্লাহ রবিয়ানা বান্দা কোথায় বসেছিল, 3000 টাকা দেখো দেখো গোদা নিল। আরো দোয়া করি আমি তাদের কারণ, দিও আল্লাহ তাদের তুমি সুখের জীবন। ও আমার মায়েরা, আমার বোনেরা, জননী, আল্লাহর ঘরের জন্য কোনোদিন দিলে কমে যাবে না মারে। ও জননী, মায়ের মতো খাদিজার মতো কে আছো মা? তাড়াতাড়ি করে বলি, 1000, 2000, 5000 করে টাকা, 500, 200 এগো।
জি আল্লাহুম্মা আমিন বলেন। রেজিনগরের বিধানসভার বিধায়ক রবিউল আলম চৌধুরী, তিনি 15,000 টাকা। আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ জানে বলে বরকত, আল্লাহুম্মা আমিন। ওনার ছেলে জামিল চৌধুরী 10,000। তাহলে বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া কুছ না হো তো থোড়া থোড়া। আল্লাহ রবিয়ারা বান্দা বাপ বেটা গো ছিল, বাপ বেটা মিলে 25,000 টাকা দিল। আরো দোয়া করি আমি তাদের কারণ, দিও আল্লাহ তাদের তুমি সুখের জীবন। নবাব আলী দেখো মাওলা কোথায় বসেছিল, 10,000 টাকা নবাব আলী গো লিখিল। আরো দোয়া করি নবাব আলী রজনেতে, শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। আল্লাহ এই দেখেন এক ব্যাগ টাকা দিয়েছে গো, জোরে বলি না রে তুমি। এই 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 আবাজান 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 আবাজান। আল্লাহ রফিয়ারা বান্দি মা বোনেরা ছিল, এক ঝোলা টাকা দেখো মসজিদেতে দিল। আরো দোয়া করে আমি মা খালা বোনেদের কারণ, দিও গো মা বোনদের তুমি সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, মা খালা বোনদের তুমি গো কখনো ভুলো না আল্লাহ। দেখেন এক ঝোলা টাকা দিয়েছে গো। আহা, আতিকুল মেম্বার 5,000। একে বলে বলে দুটো বেনামিতে মেয়ে ছেলে। আহা, আল্লাহ রফি যারা বান্দি দুইজন ছিল, আর 500 আরো 700 দেখো দুজনেতে দিল। তাদের জন্যেতে আমি কত দোয়া করি, আল্লাহ দিও তাদের তুমি জান্নাতের পানি। হ্যাঁ বুঝলাম তো। সরফরাজ 2,000, হাসিবুর বিশ্বাস 5,000, 5,000 টাকা। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তিনটে বুথের তিন মেম্বারে 25 করে 75 বস্তা সিমেন্ট, 100 বস্তা হয়।
বলেন। না, আপনি আলোচনা করে দিবেন, মসজিদে লিখে দেবেন 100 বস্তা সিমেন্ট। 100 বস্তা সিমেন্ট, হ্যাঁ 100 বস্তা সিমেন্ট, 3 মেম্বার বলে নারায়ে তাকবীর। এরা তকবীরটা দিছে না গো। হ্যাঁ, মনে হচ্ছে কত নেই। হ্যাঁ, প্রতিদিন চিল্লাছি আমরা। গতকালকে 6 ঘন্টা বক্তব্য করেছি, 6 ঘন্টা অত লয়। হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার। আরে একদিন চিল্লাতে পারেন না? জোরে সরে বলি না রে তুমি। 3 মেম্বার মিলে 100 বস্তা সিমেন্ট, কিন্তু 3 মেম্বার মিলে 150 বস্তা হওয়া দরকার ছিল নাকি? হ্যাঁ, কিন্তু হয়ে গেল বাবা। আহা, সুবহানাল্লাহ, যা কেটে দিয়েছে আলহামদুলিল্লাহ, আবার দিবে পরে। আল্লাহু আকবার নাকি? আবার যাবে ওদিকে। হিল্লালের নামে 1 বস্তা সিমেন্ট, জামির 2 বস্তা সিমেন্ট, খোদা বক্স 1000 টাকা নগদ, 3000 বাকি মানে 4000। তাজালা বিবি বাপের নামে 4 বস্তা সিমেন্ট, পারুল বিবি স্বামীর নামে 500 টাকা, শাহাবুল সারের দোকানে 2 বস্তা সিমেন্ট, জাহিদা বিবি স্বামী বাবুর নামে 500 টাকা, মুসলিমা বেওয়া 300 টাকা, আজিমা বিবি 2 বস্তা সিমেন্ট, জিয়ারুল 2 বস্তা সিমেন্ট, জাহান্নারা বেওয়া স্বামীর নামে 1000 টাকা আর একটা নাকচাবি। এই এক মিনিট থামেন, এই কোটে। আরে ভাই, জবার যাবো মা বোনদের কাছে তবার দেবো, যাও আবার যাও। মহিতুন বেওয়া 1000 টাকা। না রে তুমি মহিতুন আল্লাহুম্মা আমিন, 1000 টাকা 4 বস্তা সিমেন্ট। মুর্শিদা বিবি 2 বস্তা সিমেন্ট, জিয়ারুল 2 বস্তা সিমেন্ট। আর নাই যান, আপনি যান, আবার যান, চলে যান এখন। হ্যাঁ বলেন। অঞ্চল উপপ্রধান 1000 টাকা, নুর আলম মেম্বার এই 1000 টাকা, আনিসুর 5000 টাকা, আল্লাহুম্মা আমিন। ও মেম্বার, আনিসুর মেম্বার 5000। না রে তুমি। অঞ্চল প্রধান 3000, বাবর আলী মেম্বার 1000 টাকা। হয়ে গেল? আর নাই?